গাড়ি চালায় আসলে আরাম পাচ্ছি, নতুন মোবিল যেহেতু অনেক দিন হয়েছে চেঞ্জ করা হয় নাই, যার কারণে আসলে বাইক চালায় মজা পাচ্ছি আমি হিউজ পরিমাণে। তো এই হচ্ছে একটা ব্যাপার। এটা কি অবস্থা হচ্ছে, সামনের গাড়িটা তো মেবি বেরোয় গেল, তো আমি এইখান দিয়ে বেরোতে পারতেছি না। তবে ইন্ডিকেটার তো দেবে অন্তত, আসলে ইন্ডিকেটারও দিচ্ছে না। সো এইখান থেকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন বেরোয় যাবো আর কি।
কাজ কাজ আছে নাকি? কাজ আছে নাকি? আমার সাথে কিন্তু যাওয়া লাগবে। যাই যাই যাওয়া লাগবে।
তো এই হচ্ছে আর কি ব্যাপার।
কাজ যদি না তাহলে সমস্যা হবে।
তো সামনে আঁকা বাঁকা রাস্তা আছে, তো এই রাস্তা অনেকবার আইছি আর কি, যেটা আসলে সমস্যা সামনে আসলে লোড থাকলে গাড়িতে যেটা হয় আর কি, বেশিরভাগ সময় আর কি ব্রেক হতে চায় না গাড়িতে, এ হলো একটা সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই।
মামারে বললো
আর প্রচুর পরিমাণ বেশি সময় বসে থাকলে আসলে ব্যাক পেন করে আর কি, এর তিনটা সমস্যা, এছাড়া তেমন কোনো সমস্যা নাই বলা যায় আর কি। তো ইউজুয়ালিভাবে আসলে তিয়াত্তর কিলোমিটার মোবিল চেঞ্জ করার পরে দুই দিনে মেবি তিয়াত্তর কিলোমিটার মতো চলছে গাড়ি আর কি। তো আপ দিয়ে আর কি এক দেড়শো কিলোমিটার হয়ে যাবে আজকে, এক দেড়শো কিলোমিটার আপনার কাভার হয়ে যাবে আর কি, যেটা চলতেছে আর কি এই ব্যাপারে। তো একটা মোবিল চাইলে আপনি বারোশো চোদ্দোশো পর্যন্ত চালাইতে পারেন, চোদ্দোশো ওর উপরে না চালানোই ভালো আর কি। তো আমি ব্যক্তিগতভাবে মোবিল আপনার আটশো নয়শোতে ইয়া করে ফেলাই ফেলাই দিই আর কি, ফেলাইতে নতুন মোবিল আর কি ভরি, আর বেশি আমি চালাইতে চাই না। তো গাড়িতে করে কি যেন নিয়ে আসতেছে আর কি, পিছনে একটা কুকুর থাকার কথা, ও মারামারি লাগছে। রাস্তা বলতে বলতে প্রায় পৌঁছে যাচ্ছি আর কি, তো বেশি সময় লাগবে না আর কি, অল্প একটু সময় লাগবে আর কি। তো রাস্তা প্রায় কাভার হয়ে গেছে আর কি। সো যারা আসলে অনেক সময় আসলে ভিডিও করে, আসলে আমি বুঝি না ওনারা কীভাবে আসলে এত সময় ধরে ভিডিও করে। আমার মনে হয় কি ওনারা রেস্ট নেয় ভিডিও করে, রেস্ট নেয় ভিডিও করে, এইভাবে আসলে ভিডিও করে। যদি এই রাস্তার বিবরণ দিই, রাস্তা হচ্ছে খুব সুন্দর একটা রাস্তা এক কথায়।
কিন্তু আসলে মাঝে মধ্যে ছোটোখাটো একটা ভাঙা আছে, যে কারণে আসলে বেশি স্পিডে উঠাতে পারতেছি না, পাঁচচল্লিশ পঞ্চাশ এই পর্যন্তই এনাফ আর কি, আর বেশি উঠাতে পারতেছি না। কিন্তু রাস্তার পাশে অনেকগুলো গাছ আছে, নারকেল গাছ আপনার বলা যায় আর কি, অনেকগুলো ফুল আইছে, ফল আইছে, সবই আছে আর কি কম বেশি। এই যে মোড়ের কাছে একটা ইয়ে দিয়ে দিছে, আপনার খড়ের পালা দিয়ে দিছে। হুম, এইটা আছে আপনার নতুন ভ্যান আর কি, যে ভ্যানগুলো আসলে নতুন বেরোইছে, এটা আপনার ইজি বাইকের মোটর দিয়ে ব্যাটারি দিয়ে বানানো আর কি। তো যারা লোড টোড টানতে চায় ভ্যানের মাধ্যমে, অথবা কিছু অংশ ভ্যান আর ইজি বাইকের মিশ্রণ বলা যায় আর কি। আর বডিটা আপনার ভ্যানের মতো করছে আর মোটর আপনার ইসের মতো দিছে, ইজি বাইকের মতো দিছে, এই জন্য আসলে ভ্যান প্লাস ইজি বাইক যেটা বলতে পারেন আর কি। তো এখানে কি হয়েছে হঠাৎ করে এখানে তো গাড়ি ঘোড়া, এই ব্রিজের অবস্থাতে বেজায় খারাপ আর কি,
তোমার কাছে মনে হয় ভিতর পর্যন্ত যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে।
অতি পারে রাস্তা একটু দূর আর কি, কম দূর না। লং ট্যুরে গেলে যেটা হয় আর কি, আসলে রাস্তা পুরাইতে চায় না। এটা হচ্ছে আপনার মনে হয় ইসের স্কুল, এখানে মাঝবাড়ির মেবি, কি আমি জায়গাটার নাম সঠিকভাবে জানি না আর কি, এখন দাঁড়ায় দেখারও সময় নেই, দেখতে গেলেই দেরি হয়ে যাবে। এই জায়গার আসলে এই আর কি স্কুলটা, এইখান থেকে আমাদের বামে যাইতে হবে। আগেরবার প্রথম যে সময় আসছিলাম তখন সোজা চলে গেছিলাম, কিন্তু আসলে সোজা যাওয়া যাবে না।
একবার আমরা ওই সাইড দিয়ে সরাসরি বেরিয়ে বেরিয়ে রাস্তা দিয়ে ঢুকতাম, আর আমরা উল্টো সাইডে।
হ্যাঁ এবার ঢুকবো না। আগে যখন মানুষজন এইখান দিয়ে আসতো তখন এইগুলো সব বিল ছিল, নৌকো নিয়ে আসা লাগতো। এখন তো মানে দশ পনেরো বছরের মধ্যে রাস্তাঘাট, মানে রাস্তা ছিল কিন্তু অত ভালো রাস্তা ছিল না আর কি। এই যে রাস্তাটা একটু বাজে।
মনে পড়ে এই রাস্তার কথা?
হ্যাঁ মনে আছে বাড়ি, ও ও কথার কোষ নে বাড়ি। রং সাইডে একটা ভ্যান ঢোকাই দিয়েছে। তো এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে। এখানে প্রতি সপ্তাহ শনিবারে মেবি পুজো হতো। আমি যে কয়বার আইছি সেই কয়বারই দেখছি, কিন্তু এবার আর হচ্ছে না আর কি।
ওরে আজকে কত মারিমানা লোক হবে।
হুম, ঈদের বন্ধ পাইছে না।
এই যে সেই জায়গাটা মনে পড়ে,
হ্যাঁ পরে।
এই যে সেই বাগান, ওই জায়গা।